হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি 1000 বছরেরও প্রাচীন শিব মন্দির দেখার উদ্দেশ্যে। কিন্তু কোথায় এই মন্দির, কিভাবেই বা এলাম, আর কী বা এর পরিচয়, সব কিছুই তোমাদেরকে এই ব্লগের মাধ্যমেই জানাবো। ঘড়িতে এখন সকাল 10:30, আর আমি ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তো বন্ধুরা, ব্লগটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের বলে দিই, আমি এখন চলে এসেছি দুর্গাপুরের রাঢ়েশ্বর শিব মন্দিরে। দূর থেকেই মন্দিরটা দেখে বোঝা যাচ্ছিল যে মন্দিরটা ঠিক কতটা প্রাচীন। মন্দিরের সামনেই দেখলাম একজন ধূপ, মোমবাতি, ফুল, বেলপাতা সব বিক্রি করছিলেন। তো ওনার কাছ থেকে আমি একটা আকন্দ ফুলের মালা আর ধূপকাঠি নিয়ে নিলাম। মন্দির তখন প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, তো আমরা খুব সঠিক সময়ে এসে উপস্থিত হতে পেরেছি। তাই বাবার দর্শন পাওয়ার সাথে সাথে বাবাকে পুজোটাও দিতে পারলাম, আর নিজের হাতে আকন্দ ফুলের মালাটাও পরিয়ে দিতে পেরেছিলাম।
নাম শুনেছি, আজকে দর্শন করার সুযোগ পাবো।
এই মন্দিরটি 1000 বছরেরও বেশি পুরনো ধর্মীয় প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বাংলার প্রাচীনতম শিব মন্দিরগুলোর মধ্যে এই rareswar shiv mondir হল অন্যতম। চলো বন্ধুরা, সবাই মিলে একবার রাঢ়েশ্বর বাবার দর্শন করে নিই। সমস্ত দেবতার অবাঞ্ছিত বস্তু তোমার অঙ্গের ভূষণ, সমস্ত দেবতার অবাঞ্ছিত পুষ্প তোমার প্রিয় পুষ্প। সমুদ্রমন্থনে অমৃতপানে তুমি অনিমন্ত্রিত, তথাপি জগৎ পালনে অমৃতের পরিবর্তে গরল পান করে তুমি নীলকণ্ঠ। অমৃত ও গরল উভয়ই তোমার কাছে সমান। তাই তুমি জগৎপালক, তাই তুমি আদিশক্তি, তাই তুমি সুন্দর, তাই তুমি সত্য, তাই তুমি অমরত্ব, তাই তুমি রাঢ়েশ্বর রূপে রাঢ়বঙ্গের মানুষের কল্যাণে সৃজিত। মূল সেবায়ত শ্রী নন্দদুলাল চক্রবর্তী। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘড়িতে বাজছে এখন 1:10, আর ভক্তদের আগমন প্রায় শেষ, আর মন্দির বন্ধ হওয়ার সময় হচ্ছে বেলা 1:30। পুজো হয়ে যাওয়ার পর বাবাকে এরপর স্নান করানো হচ্ছে, এরপর আর বাবাকে ছুঁতে দেওয়া হয় না। সেন বংশের বিখ্যাত রাজা বল্লাল সেনের আমলে রাঢ় দেশ নামে খ্যাত ছিল এই সমগ্র অঞ্চলটি। তাই এই শিবলিঙ্গের নাম হয়েছে রাঢ়েশ্বর। মন্দিরের ভেতরে বাবার মাথাতে মালাটা দিতে পেরেছিলাম ঠিকই, কিন্তু ওই ধূপকাঠিগুলো জ্বালাতে পারিনি। তাই বাইরে এসে ধূপকাঠিগুলো জ্বালানোর চেষ্টা করছিলাম, কিন্তু এত হাওয়া দিচ্ছিল যে ধূপকাঠিগুলো কিছুতেই জ্বলছিল না, মানে দেশলাইটা খালি নিভে যাচ্ছিল।
তারপর দেখলাম মন্দিরের পাশেই এক কোণেতে একটা মোমবাতি জ্বলছে, তো সেখানেই আমি ধূপকাঠিগুলোকে জ্বালিয়ে নিলাম আর তারপর মন্দিরের চারপাশে বারবার ঘুরতে লাগলাম বাবার নাম জপ করতে করতে। এই মন্দিরটাও বিশাল এলাকা নিয়ে বিস্তৃত। মন্দিরের একদিকে চোখে পড়ে শহরের উন্নয়ন আর অন্যদিকে এক বিশাল জঙ্গল, যা গড়ের জঙ্গল নামে খ্যাত। আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া পক্ষ থেকে এই মন্দিরটাকে পুরাতাত্ত্বিক নিদর্শন হিসাবে মান্যতা দেওয়া হয়েছে। সেন বংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন রাঢ় দেশের অধিপতি। এই মন্দিরটি বেলে ও ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। কথিত আছে রাজা বল্লাল সেন একবার জটিল রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী হয়ে পড়েন। ঠিক সেই সময় রাজা বল্লাল সেনকে ভগবান শিব স্বপ্নাদেশ করেন তার মন্দির নির্মাণের জন্য। তারপর রাজা বল্লাল সেন এই জঙ্গল পরিষ্কার করিয়ে ওই মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীকালে আরোগ্য সপ্তমী, মানে যেটা মাঘী সপ্তমী বলে আমরা জানি, সেই দিনে রাজা বল্লাল সেন শিব পূজা করেন এবং স্নান জল পান করেন এবং তারপর তিনি আরোগ্য লাভ করেছিলেন। আর তখন থেকেই বাবার নিত্য পূজা হয়ে আসছে এখনও পর্যন্ত। লোকমুখে শোনা যায় বাবা স্বয়ং এখানে বিরাজ করেন। মন্দিরে উঠতেই দুপাশে রয়েছে নন্দীদেব আর ভিরিঙ্গিদেব। অনেক ভক্তরা এসে ওনাদেরকে স্নান করিয়ে দিচ্ছেন, পরিষ্কার করাচ্ছেন। নাম না জানা অনেক গাছও রয়েছে এই মন্দিরের চারপাশে। ওখানকার বাসিন্দাদেরকে জিজ্ঞাসা করলে তারাও এই গাছগুলোর নাম বলতে পারছিল না। ওনারাও বলছিলেন যে গাছগুলো যে কত বছরের পুরনো তার কোনো ঠিক নেই। মন্দিরের মাঝখানে চাতালে রয়েছে একটা সুন্দর হরিমঞ্চ আর একটা রয়েছে হোমকুণ্ড, আর পানীয় জলের ব্যবস্থাও রয়েছে খুব ভালো। বড় বড় গাছগুলোর চারপাশে সিমেন্ট দিয়ে বাঁধানো রয়েছে, সেখানে মানুষজন গাছের ছায়ায় আশ্রয় নিতে পারবে। মন্দিরের উচ্চতা ছিল প্রায় 90 ফুটের মতো, তবে এখন বারবার প্রাকৃতিক দুর্যোগের কারণে উচ্চতা প্রায় 60 ফুটের মতো হয়েছে। দুর্যোগের কারণে দু তিনবার মন্দিরটার ক্ষতিও হয়েছে আর সংস্করণও হয়েছে দু তিনবারই।
বেলা 1:30 বেজে গেছে, তাই মন্দির এরপর বন্ধ করবে। আর আমিও মন্দির ঠাকুর দর্শন করে বাইরে বেরিয়ে চলে এলাম। বাইরে বেরিয়ে এসেই দেখলাম সামনেই রয়েছে বাবার ভোগ রান্নার ঘর। চলো বন্ধুরা, এরপর তোমাদেরকে বলে দিই এই রাঢ়েশ্বর মন্দিরে তোমরা কিভাবে আসবে। দুর্গাপুর থেকে বিধাননগর যাবার 8B বাস ধরে আড়া মোড়ে নামবে, তারপর ওখান থেকে টোটো অ্যাভেলেবেল, মাত্র 10 মিনিটের রাস্তা, আর ভাড়া নেবে 20 টাকা। একদম মন্দিরের সামনেই নামাবে। আর দুর্গাপুর থেকে আড়া মোড়ের বাসের ভাড়াও কিন্তু 20 টাকা। মন্দিরের বাইরেই রয়েছে একটা বড় কুয়ো, আর ওখানকার মানুষজন বললেন যে আর একটু এগিয়ে গেলেই রয়েছে মহাকালের মন্দির। আমরা এখন সেই দিকেই যাচ্ছি, চলো তোমরাও আমার সাথে।
প্রচুর গাছপালা বলো।
প্রচুর গাছপালা তো বটে, জায়গাটা না কেমন থমথমে না? তুমি দেখো গাছপালাগুলো কেমন একটার সঙ্গে আর একটা জড়িয়ে আছে, দেখো দেখো কত কেমন আঁকড়ে ধরে রেখে দিয়েছে দেখো। আমি দেখছি প্রত্যেকটা গাছের সঙ্গে আর প্রত্যেকটা।
এই মহাকাল মন্দির পেরিয়েই রয়েছে একটা বড় পুকুর। পুকুরটা অবশ্য ঘাটটা বাঁধানোই রয়েছে, তো আমি এখন পুকুরের দিকেই যাচ্ছি। শোনা যায় রাজা বল্লাল সেন যখন জঙ্গল কাটার অনুমতি দিয়েছিলেন তখন সবার আগে এই পুকুরটাই পাওয়া গিয়েছিল। তারপর রাজা বল্লাল সেনের অনুমতিতে আরও জঙ্গল কাটার পর রাঢ়েশ্বর বাবাকে পাওয়া যায়। বন্ধুরা, তোমরা সময় পেলে অবশ্যই এই 1000 বছরেরও পুরনো রাঢ়েশ্বর মন্দিরে অবশ্যই আসবে। আর ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি।